আজকে আমি দুইটি ভর্তা করব। ভর্তা নিয়ে আসছি। কাঁচা কলা, কাঁচা কলা সেদ্ধ করে নিয়েছি, একটা ছিলে নিয়েছি, একটা ছিলি নাই, ছিলে নিব। এই যে শুকনা মরিচ, পেঁয়াজ, রসুন একটু হালকা ভেজে নিয়েছি। এই যে মিষ্টি কুমড়া ভেজে নিয়েছি তেলে, এটা দেখাই না ক্যামেরায়। আর এই যে পেঁয়াজ রসুন, আর এই যে ইয়া, আর এই যে সরিষার তেল দিয়ে। তাহলে দেখেন, এই যে আমি ভর্তাটা করতেছি, দেখেন আপনারা কি সুন্দর করে কাঁচা কলা, কাঁচা কলার ভর্তা খেয়ে দেখবেন অনেক মজা, সুস্বাদু একটি ভর্তা। সরিষার তেল দিছি, খাঁটি সরিষার তেল। এবার এই মিষ্টি কুমড়াটা, এই মিষ্টি কুমড়ার ভর্তাটা, যে পেঁয়াজ, কাঁচামরিচ, পেঁয়াজ, শুকনা মরিচ, সরিষার তেল, পেঁয়াজ রসুন, পেঁয়াজ রসুন একটু ভেজে দিয়েছি। এই দেখেন ভর্তাটা হয়ে গেছে, দোনোটা ভর্তা। এটা হলো মিষ্টি কুমড়া ভর্তা, মিষ্টি কুমড়াটা ভেজে নিয়েছি তেল দিয়া। আর এটা হলো কাঁচা কলা ভর্তা। এ দেখেন খুবই সুস্বাদু মজাদার একটি ভর্তা। এই ভর্তাগুলো যদি আপনাদের পছন্দ হয় তাহলে আমাকে অনেক অনেক লাইক করবেন এবং শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।